তো নতুন বছরের শুভেচ্ছা জানাই সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা জানবো ব্রাদার্স অ্যান্ড কো হুইস্কির সমস্ত ভ্যারিয়েন্টের দাম সম্পর্কে। তো এই হুইস্কিটা খুবই অল্প কয়েকদিনের মধ্যে খুবই পপুলারিটি পেয়ে গিয়েছে, যেহেতু এটা সিন্স রয়েছে নাইনটিন ফিফটি এইট, কিন্তু তাও অনেকেই এর সাথে অপরিচিত। তবে এবার কিন্তু রয়্যাল স্ট্যাগ বাদ দিতে হবে এটার যা টেস্টের ধরন, কেননা এটা আমেরিকান বারবন এবং ইন্ডিয়ান সিঙ্গেল মল্ট যেভাবে তৈরি হয় ঠিক সেভাবে এটাকে ডিস্টিল করা হয়। এটা সাড়ে সাতশো এমএল রয়েছে, যার দাম রয়েছে সাতশো নব্বই টাকা। এবারে চলে এলাম পাইট নিয়ে। পরবর্তী পাইট, নিপ এবং পাঁচশো তিনটেই পেট কন্টেনার রয়েছে, মানে এরকম প্রায় ট্রান্সপারেন্ট টাইপের দেখতেই পাচ্ছ। ওপাশ দিয়ে হাত দেখা যাচ্ছে, বোতলের লুকটা কিন্তু অসম্ভব সুন্দর। পাইটের দাম রয়েছে চারশো কুড়ি টাকা, পাঁচশোর দাম রয়েছে পাঁচশো তিরিশ টাকা এবং নিপের দাম রয়েছে দুশো কুড়ি টাকা মাত্র।